আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
লাগে না।
রোববার দেশের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে বৈঠকে এ কথা বলেন তিনি।
চব্বিশ ঘন্টা
বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলন করে এ কথা জানিয়েছেন।
লাগবো, এই লাগবো, লাগবো।
প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে প্রেস সচিব বলেন, তিনি বলেছেন যে, আমরা বড় যুদ্ধাবস্থার ভেতরে আছি।
আগে
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমভাবে পারে চেষ্টা করছে। এটা থেকে আমাদের রক্ষা করতে হবে।
বহুত বাড়াই দিছে।
তিনি বলেন, তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে। ঐকমত্য থাকতে হবে।
না।
আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি, এটা যেন সামনের দিকে যায়। শফিকুল আলম বলেন, সবাই একসঙ্গে বসাতে তিনি বলেছেন যে তিনি মনে সাহস পেয়েছেন।
জিজ্ঞেস করলাম, কোনো ঈদে জানিস না।
প্রধান উপদেষ্টা বলেছেন, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব। মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভেতরে ও বাইরে, যাতে আমরা এগোতে না পারি।
যায়
যাতে সবকিছু কলাপস হয়ে যায়।
একবার গেছে
আবার যাতে গোলামিতে ফেরত যাই। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, যারা এই কনসপারেসি করছে, তাদের ইনটেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই।
দেবেন না।
আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না, নিশ্চিত থাকেন। নির্বাচন প্রসঙ্গে প্রেস সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে জুনের ত্রিশ এর পর নির্বাচন যাবে না। জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত এর মধ্যে নির্বাচন। যখন সময় আসবে তিনি রোডম্যাপ বা শিডিউল ঘোষণা করবেন।
কাটায়
প্রফেসর ইউনূস জানিয়েছেন তিনি জুন মাসের ত্রিশ তারিখের পর একদিনও থাকবেন না।
দিব
এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, আমাদের সরকারের তিনটা কাজ।
কইছে চাইছিলেন আর কোনো
একটা সংস্কার, আরেকটা বিচার, আরেকটা নির্বাচন।
হ্যাঁ, আর কোনো দিন চাইছিলেন
আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারব, দেখবেন ইলেকশনের বিষয়েও আমরা মানুষের আস্থা পাব।
ওই উঠে।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও নতুন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ধন্যবাদ।